তখন আমাদের এতটা কষ্ট হতো যে রাতের পর রাত আমাদের ওই হিসাব নিয়ে কাজ করতে হতো।
রাতের পর রাত। হিসাবী অ্যাপ ব্যবহার করার আগে আপনি ব্যবসার হিসাবটা কিভাবে রাখতেন?
এটা অত্যন্ত কষ্টকর ছিল এবং এতটা কষ্টকর যেটা আসলে আপনাদেরকে বলে শেষ করা যাবে না।
আ
খাতা কলমের হিসাব যেটা হয় আরকি। আমি দোকানের বাইরে থাকতাম। কেউ লিখতো লিখতো না। হিসাব মেলানোর অনেক ঝামেলা ছিল। এর পরবর্তীতে আপনার লোক দিয়ে কাজ করাতে হতো।
দিয়ে কাজ করা।
এটা খুবই কষ্টের। তখন আমাদের এতটা কষ্ট হতো যে রাতের পর রাত আমাদের ওই হিসাব নিয়ে কাজ করতে হতো।
রাতের পর রাত।
আর এখন আমরা কিন্তু একদম এক কথায় স্মার্ট সলিউশন, এক ক্লিকে সব।
আচ্ছা।
এবং আমি এই হিসাবের আগে অন্য যে অ্যাপ ব্যবহার করতাম, সেখানে আমি ভালো তেমন কোনো ফিডব্যাক পেতাম না। তাদের কাস্টমার সার্ভিসটাও অতটা মানে আমার নিজের মতো করে আমি পেতাম না। ওটা আমার কাছে খুব একটু কষ্টকর ছিল। তারপর ওইখানে হিসাবগুলো একটু জটিল প্রসেসের ছিল। আর এইটা আমি সহজ এবং চমৎকার মনে করছি। যার কারণে এখানে নাজমুল ভাইয়ের হাত ধরে আমার সর্বপ্রথম যাত্রা শুরু।